আমি চল্লিশ বছর।
সম্মানিত সুধী, যেটা আপনারা শুনছেন, চাচা বলছেন যে প্রায় চল্লিশ বছর ধরে তিনি কাচ্চি রেডি করছেন। আজকে সেই সুস্বাদু খাবারটাই আমরা খাবো ইফতারের সময়। কমিউনিটি সেন্টার, তো এখানেও কিন্তু রান্নার সেই কার্যক্রম চলছে এবং এখানেও সেই বিশালভাবে আয়োজন চলছে। তো আমরা এই টোটাল আয়োজনকে ঘিরে যিনি আমাদের এই টোটাল ইভেন্ট ম্যানেজমেন্টের মধ্যে যিনি দায়িত্বে আছেন, আমরা দেখতে দেখতে সেই স্যারকেও আমরা অলরেডি পেয়ে গেছি। আমাদের স্যার এখন এই টোটাল আয়োজনকে ঘিরে পরিকল্পনার কথা জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইদিকে
মেরিল্যান্ড হোমস লিমিটেড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার আয়োজনে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বরাবরের ন্যায় প্রতি বছরই আমরা মেরিল্যান্ড হোমস লিমিটেড থেকে এই ইফতারের আয়োজনটা চলতে থাকে প্রথম রোজা থেকে শুরু করে পঁচিশ রোজা, ছাব্বিশ রোজা পর্যন্ত। তারই ধারাবাহিকতায় আজকে বিগত পঁচিশ রোজা পর্যন্ত আমরা ইফতার আয়োজন করেছি অফিসে। প্রতিদিনই দুই থেকে আড়াইশো তিনশো লোক ইফতার করতো, সেই আয়োজন আমাদের প্রতিদিনই চলতো। আজকে ছুটির আগে সর্বশেষ সকল স্টাফদেরকে নিয়ে, অফিসারদেরকে নিয়ে, কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে আমরা আজকে ইফতার পার্টিটার আয়োজন করেছি। সর্বশেষ আমরা ইফতারটা ইফতার করে আজকে ইনশাল্লাহ যে যার উদ্দেশ্যে মানে ছুটির জন্য যে যার গন্তব্য গন্তব্যস্থলে যাবে, কেউ গ্রামে যাবে, কেউ ঢাকায় ঈদ করবে।
গন্তব্য কত লোকের আয়োজন?
মোটামুটি আজকে ইফতারের আয়োজন হচ্ছে দুইশো লোকের। দোয়া করবেন যাতে করে আমরা এটাকে আরো বড় পরিসরে নিয়ে সামনের বছর আরো বড় অ্যারেঞ্জমেন্ট করতে পারি। আজকে রান্নাবান্না চলছে আলী আলী স্যারের বাসার নিচে। চারটা খাসি কেনা হয়েছে, অ্যারেঞ্জমেন্ট চলতেছে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট চলছে। আশা করি ইনশাল্লাহ ঘরোয়া পরিবেশে রান্না খুব সুন্দর হবে এবং সবাই আমরা একটা জিনিস চেষ্টা করি যে বাইরে থেকে খাবার না কিনে নিজেরা রান্না করি ঘরোয়া পরিবেশে। অনেক বেশি আনন্দদায়ক পরিস্থিতি পরিবেশ এটা। বরাবরের মতোই দায়িত্ব আমার উপরে আসে, আজকেও সেটা যদি ব্যতিক্রম হয়নি। চেষ্টা করবো ইনশাল্লাহ যথাযথ দায়িত্বের মর্যাদা পালন করতে। এই পর্যন্ত আমাদের আজকে হেড অফিসের স্টাফরাও আসবে, হেড অফিসের অফিসার্সরাও আসবে, হেড অফিসের ম্যানেজমেন্ট এখানে ইনশাল্লাহ আজকে ইফতারের পার্টিতে অংশগ্রহণ করবে।
অনুভূতির জায়গা থেকে যদি বলি, গত সপ্তাহে এই অ্যারেঞ্জমেন্টের জন্য একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত দেওয়া গৃহীত হয়েছে যে কে কোন দায়িত্ব পালন করবো অফিসারদের মধ্যে থেকে। স্বপ্রণোদিতভাবে এক একটা গ্রুপ করা আছে, কে খাসি কিনবে, কে তরমুজ কিনবে, কে মানে ইফতার বাজার করবে, কে দই রেডি করবে, হ্যাঁ, কার দায়িত্বে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট থাকবে, সবগুলো উৎফুল্লতার সাথে সবাই দায়িত্ব নিয়ে যেভাবে করে অ্যারেঞ্জমেন্টটা করেছে। গত এক সপ্তাহ যাবৎ যেহেতু আমাদের এই আয়োজন, এই ম্যানেজমেন্টটা করা হচ্ছে, প্রত্যেকটা ব্যক্তি যারা দায়িত্বে আছে তারা উৎফুল্লতার সাথে দায়িত্ব পালন করছেন। এতে করে বোঝা যাচ্ছে যে প্রত্যেকে প্রাণবন্তভাবে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য, সফলভাবে সফল করার জন্যে একেবারে আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং সবার ঐকান্তিক আন্তরিকতার মধ্য দিয়ে আশা করি ইনশাল্লাহ আজকের এই ইফতার পার্টিটা সফলতার মধ্যে দিয়ে ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, যেখানে ছিলাম চলছে মাহে রমজানের মাস, চলছে ইবাদতের আমেজ, সেই সাথে আবার ইফতারের আমেজও চলছে। তবে আমাদের স্যার যে কথা বলছে যে আমরা রেস্টুরেন্ট থেকে কোনো খাবার অর্ডার না করে ঘরোয়া পরিবেশে এক একজন এক একভাবে নিজেদের হাতে করে, অর্থাৎ নিজের খাবারের মতো করে আমরা আপনারা যারা অতিথি আসছেন তাদের জন্য আমরা এই ইফতার রেডি করছি। যার পিছনে যিনি ছায়ার মতো ধরে কাজ করছেন তিনি মেরিল্যান্ড হোমস লিমিটেডের সম্মানিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আলী স্যার। আল্লাহ হাফেজ।